অনেক হয়েছে। নরম জায়গা টিপতে খুব ভালো লাগে, শুনছেন না শোনেন নে? মুসলমান সারা জীবন নরম, সব সময় ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে করতে করতে আমাদেরকে কবরে ঢুকাচ্ছে পারে। এবারে বলছে দেশ থেকে তাড়াবে। এখন একজোট হ, এদের নাম নিশানা মিটিয়ে দিতে হবে, ঠিক না ঠিক? আজকে আমার বাংলাতে একজন পাগল বলে বেড়াচ্ছে মুসলমানের ঘাড়ে লাথি মেরে তাড়িয়ে দেবো। ও পাগলকে যেখানে দেখবে সেখানে কুত্তা পিটার মধ্যে পিটা দরকার আছে, ঠিক না ঠিক? এই নরম হয়েছিস বলে আজকে তোদের পিছনে লেগেছে। আরে কেস কামারি বাদ দিকে যা, কত কেস নিবি, কত কেস নিবি? কিছু না বললেও কেস হচ্ছে, আর বললেও কেস হচ্ছে। হকের হয়ে বাঁচো, হাজার বছর কচ্ছপের মতো বেঁচে থাকার থেকে এক ঘন্টা সিংহের মতো বেঁচে থাকো, এটাই দরকার আছে, ঠিক না ঠিক? আজ বাংলার বুকে Abbas Siddiqui এটাই শিখাচ্ছে মানুষকে, খবরদার দেশের সাথে, নিরীহ মানুষের সাথে, সংবিধানের সাথে, যারা দেশের সংবিধান মেনে চলে ওই সকল নেতা প্রশাসনের সাথে খবরদার খারাপ ব্যবহার করবে না। এটা আহলে সুন্নাত ওয়াল জামাত শিখায়, ঠিক না বেটি? কিন্তু যারা দেশের দাবি করে দেশকে ভক্ষণ করবে, যেমন বিজেপির নেতাগুলো কোটি কোটি টাকা লুটে পালাচ্ছে, এই চোরগুলোকে চেনেন না? চেনেন না? ইউপিতে এক বিজেপির নেতা পূজা বলে একটা হিন্দু মেয়েকে রেপ করেছে। তোদের কাছে জাত আগে নয়, ওদের কাছে দেশকে লুটা আগে। তাহলে এদের বিরুদ্ধে লড়া দরকার আছে না নয়? আজকে সেই জায়গায় যদি আমার বাংলার মমতা সরকারের প্রশাসনে যদি আমাদের উপর জুলুম করে, তাহলে আমাদের মমতা সরকারের উপরও ব্যথা, দুঃখ, যন্ত্রণা উঠতে পারে না, পারে না। আমরা তো কখনোই তার বিরুদ্ধে কোনো কথা বলি না। কিন্তু তুমি যদি মনে করো যে মুসলমান হয়তো ফেঁসে গেছে, মুসলমান ফাঁসার জাত নয়। 313 জন বদরে জবাব দিয়েছিল, 30,000 মিলে 15 লক্ষ বৌদ্ধকে জবাব দিয়েছিল, এক গরিবে নওয়াজ পুরো পৃথ্বীরাজ সাম্রাজ্যকে জবাব দিয়েছিল, ঠিক না বেটি? অতএব আমরা ঘাবড়াবার নয়, পিছবার নয়, আমরা ভয় খাবার নয়, আমরা ভালোবাসি, দেশকে ভালোবাসি। যে নেতা সৎ ব্যবহার করবে তাকেও ভালোবাসি। সেই বাস সরাচ্ছে, সেই বাস সরাচ্ছে, এখন সরাচ্ছে। দেখ, যেই শক্ত হলে অমনি সরলো, নরম ছিঁড়ে সরাচ্ছিল। আমি কি বললাম? নরম, নরমের কেউ গুরুত্ব দেয়নি। মুসলমান সর্বসময় ভাবে কি হবে, দড়ি টানাটানি করলে ছিঁড়ে যাবে, দেশের ক্ষতি হবে, দেশের ক্ষতি হবে, দেশের ক্ষতি হবে। সর্বসময় আমরা নরম হয়ে আছি। এই নরম হওয়ার জন্য সবাই মিলে আমাদেরকে মারছে। এ আমাদের মা বোনের ইজ্জতের দাম নেই। তাহলে সেই ইজ্জত বাঁচাতে গেলে নিজেকে ভাবতে হবে। তুমি ওর হাতে দায়িত্ব যে তোমার মা বোনের ইজ্জত বাঁচাবার, যে ইজ্জত লুটার জন্য ঘুরে বেড়াচ্ছে তোমার মা বোনের ইজ্জত। তুমি জানতে চাই যে আমাদের কি ভারতবর্ষে অবদান নাই? সর্বপ্রথম নেতাজিকে তৎকালীন সময় 1 কোটি টাকা কে দিয়েছিল? সে একজন মোস্তফা আরবি, জানে রহমতের গোলাম দিয়েছিল, হায়দ্রাবাদের নবাব দিয়েছিল।
আজকে ভারত মা ভারত মা বলে চিৎকার করা হচ্ছে। নেতাজি সুভাষচন্দ্র ভারত মা বলেছিল কাকে? সে সেই নবাবের মাকে বলেছিল, এটাই হলো ভারত মা। সে একজন মুসলমান। আজকে সেই মুসলমান তোমরা। আমি দোষ দেবো না মমতাকে, আমি দোষ দেবো না বুদ্ধদেবকে, আমি দোষ দেবো না অন্য কোন রাজনীতির দলকে, আমি দোষ দেবো তোমার সমাজে মুসলমান সেজে যারা দালালি করে বেড়াচ্ছে তারা। আর তোমরা নিজেরা দোষী, তোমরা নিজেরা এখনো নিজেদেরকে চিনতে শিখলে না, ভাবতে শিখলে না। 72 বছর ধরে তোমরা গোলামি করে করে আজকে গোলামিটাই তোমাদের পছন্দ হলো। আর তোমার নবী, আমার নবী, বিশ্ব মানুষ আর মানুষ জাতির নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মাসে এসে মানুষকে সর্বপ্রথম শিখিয়েছিল, মানুষ মানুষের দাস নয়, মানুষ একমাত্র দাসত্ব করবে মহান রব্বুল আলামিনের। আজকে তোমরা মুসলমান দাবি করো, তোমরা মুসলমান দাবি করো, তোমরা আল্লাহর দাসত্ব করো, তোমরা তো মানুষের দাসত্ব করো। আজকে মানুষের দাসত্ব করছো বলেই তো তোমার নবীর মিলাদকে তোমরা বুক খুলে বলতে পারো না। পারবে তোমরা কলকাতার রাজপথে ঈদে মিলাদুন নবীর জুলুস বার করতে? পারবে না তোমরা। তোমাদের ঘরে র্যাব নামিয়ে, পুলিশ নামিয়ে তোমাদের তাবলা ঢিলে করে দেবে। আর এরকম কুত্তার জীবন করার থেকে গলায় দড়ি দিয়ে তোরা মরে যা, আমি মনে করি মরে যা। পারবি আব্বাস সিদ্দিকীর মতো বলতে? পারবে? যদি পারো বেঁচে থাকো, আর নাই গলায় দড়ি দিয়ে মরে যাও। ভাবো মুসলমান, ভাবো, এই ভারতবর্ষে আজকে হালটা কি বলো? আজকে এত বড় একটা প্রোগ্রাম হচ্ছে, এই পানিতে ভিজে আসছে, প্রশাসনকে বলার পরও প্রশাসন কেন করলো না? আজকে মানুষ খেপে গিয়ে কোন একটা ভুল পদক্ষেপ নেবে, তখন আহলে সুন্নাত ওয়াল জামাতের গায়ে দাগ লাগাবে। এটাও শুনে রেখে দে, জার্সি খুলে পিটিয়ে লাল করে দেখিয়ে দেবো। কত সাহস নয়, এটা স্বাধীনতা ঘরের বাচ্চা বলে যাচ্ছি, এটা স্বাধীনতা ঘরের বাচ্চা বলে যাচ্ছি। তোদের বাপ দাদা দেশের জন্য কি করেছে জানি না। আমার বেটা যান মুজাদ্দিদ জামান দাদা হুজুর পীর কেবলা দেশের জন্য লড়েছে। আজকে সেই দাদা হুজুরের আওলাদ এখানে প্রোগ্রাম করতে এসেছে। আজকে ভিজে ভিজে মানুষগুলো কোথা কোথা থেকে এসছে, কেন লোকের ছাদে উঠতে হবে? এক ক্যামেরাম্যান, এক ক্যামেরাম্যান, শুধু আমাকে তুলছিস কেন? দল দেখা জনগণকে আজকে পশ্চিম বাংলায় মুসলমানদের উপরে মমতা সরকারের পুলিশ কিভাবে অত্যাচার করছে, দেখা দেখা দেখ, লোকের ওপরে কেন কেন এ মাঠ পারমিশন নেওয়া হয়েছে, প্রোগ্রাম হবে। এ দেশ আমার, এ সম্পত্তি আমার, এ জায়গা আমার, এ দেশের নাগরিক কেন বসতে পারবে না? কেন ঈদে মিলাদুন্নবী করতে পারবে না? কেন এদের উপর অত্যাচার করা হবে? কেন এদের অধিকার দেওয়া হবে না? দল লোক জায়গা নেই বলে আজকে বাস উঠেছে, লোক জায়গা নেই বলে তাকে ছাদে উঠেছে। কেন এই বাসগুলো সরানো হলো না? কেন এর কৈফিয়ত দিতে হবে? এর কৈফিয়ত দিতে হবে, হবে না, দিতে হবে না, হবে না, দিতে হবে না, হবে না। আগামী দিন এদিকে দেখো, এদিকে দেখো, তোমরা আমার সাথ দেবে, তোমরা আমার সাথ দেবে, তোমরা আমার সাথ দেবে। বাঁচতে চাও, মাথা তুলে বাঁচতে চাও, মাথা তুলে বাঁচতে চাও, তাহলে আজকে এখানে বসে শপথ নাও, নবীর আগমনের দিনে ইসলামের উপরে, মসজিদের উপরে, কোরআনের উপরে, মুজাদ্দেদ জামান দাদা হুজুরের আওলাদদের উপরে, সিলসিলার উপরে, দাদা হুজুরের মুরিদদের উপরে, আমার ভারতবর্ষের দলিত আদিবাসী অসহায় হিন্দুদের উপরে, যারই উপরে কোনো অত্যাচার যদি একবার হয়, আমরা পুরো বাংলাকে অবরোধ করে দেবো। আপনারা রাজি আছে? রাস্তায় নামতে রাজি আছে? রোড অবরোধ করতে রাজি আছে? আমি ডাক দিলে আপনারা রোডে নামতে রাজি আছে? প্রশাসন মারবে, মার খেতে রাজি আছে? জেল খাটতে রাজি আছে? দেশের জন্য লড়তে রাজি আছে? আজকে আমার দেশকে একদল নেতা আর একদল লেবাস পরে, ইউনিফর্ম পরে প্রশাসনের মধ্যে দেশকে বিক্রি করে দিচ্ছে। আজকে দেশ শেষ হয়ে যাচ্ছে, এদের কোনো খেয়াল নেই। একটা এতগুলো মানুষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের কথা আলোচনা করবে, এর সব থেকে মহান যে ব্যক্তিটা, সেই ব্যক্তির আলোচনা, যার প্রশংসা রামকৃষ্ণ পরমহংসদেব করেছে, যার প্রশংসা স্বামী বিবেকানন্দ করেছে, যার প্রশংসা খ্রিস্টানদের ধর্মগুরুরা করেছে, যার প্রশংসা গৌতম বৌদ্ধ করেছে, যার প্রশংসা রবীন্দ্রনাথ টেগোর করেছে, যার প্রশংসা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর করেছে, যার প্রশংসা বর্তমান ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকেও করতে হয়েছে। আজকে সেই নবীর আগমনের মাহফিলকে নিয়ে, হ্যাঁ শোনো, জায়গা না পাও বাসে উঠুনি, পরের লোকের রাস্তায় দাঁড়াও, কার ক্ষমতা যে তোমাকে লাঠি মেরে সরাতে পারে দেখে নেবো আমি। এই ছাদ থেকে নামো, ছাদ থেকে নামো। সরকারি রোড ট্যাক্স দিয়ে তৈরি করেছি, এই আমাদের ট্যাক্স দিয়ে আছে। রোডে দাঁড়া, দাঁড়া রোডে। কোন প্রশাসন লাঠি চার্জ করে দেখে নেবো, দাঁড়া রোডে। ছেলে খেলা করেছি না। এই ছাদ থেকে নাম, বাসের ছাদে উঠুনি, লোকের বাসে উঠুনি, নিজে রাস্তায় যাবো। এই বক্তব্য শুনবে, আর বলবো না, দোয়া করে দেবো। এই দেবো। শোনো, একটা কথা বলে যাই, আবার বলে যাচ্ছি, Abbas Siddiqui কারো পায়ের তলা চেটে বেড়ায় না। শুনছো? আমি না বামপন্থীদের পা চাটি, না কংগ্রেসের, না টিএমসির, না সিপিএম এর, কারণ এরা সবাই মিলে দেশকে লুটছে, এরা কেউ ভালো নয়। আমি দেশের নাগরিকদের হয়ে লড়তে চাই, দেশবাসীর হয়ে লড়তে চাই। আমি মোস্তফা জানে রহমতের গোলাম। মোস্তফা জানে রহমত শিক্ষা দিয়েছে দেশকে ভালোবাসো। এই শুনছেন না? এই শুনছেন না? আমার নবী যখন এই মাসে এসেছিলেন মক্কার জমিনে, দয়ার নবী আমার দাওয়াত দিলেন, দয়ার নবী আমার দাওয়াত দিলেন। দাওয়াত দিবার পরে আল্লাহ নবী দিন দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ, মন দিয়ে শোনো, জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কি করলেন? মক্কার জমিনে যখন মানুষকে বোঝাতে লাগলেন, হে মনুষ্য জাতি, তোরা তোদের নারীগুলোকে জ্যান্ত পুঁতে দিস না, নারীগুলোকে বাঁচার অধিকার দে। এই কথাটা ভালো না খারাপ? আজকে এই কথা শোনাতে এসেছি তো, তাও বলতে দিবি না কেন? তোরাও কি এখন নারীদেরকে হত্যা করিস নাকি? এই আজকাল সমাজের বাপেরা ডাক্তারখানায় যে নারী হত্যা করছে না করে না?
জি করছে।
হ্যাঁ, আমার দয়াল নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই রাস্তাতেই বসে যা না বাবা, হামাগুড়ি দিয়ে অমরিয়ে যেমন বস, বসে যা।
হচ্ছে।
কথা বুঝে আসছে? আরে তোমাদের।